নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি নিরামিষ ছোলার ডাল। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 250 গ্রাম cholar dal নিয়েছি। এটাকে 1 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার জল ঝরিয়ে নিচ্ছি। এবার কুকারে সাদা তেল গরম করে নিচ্ছি। এখানে 2 চামচ পরিমাণ তেল নিয়েছি। এবার তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর সাদা জিরে। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা গ্রেট করে রাখা, আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হিং। নিরামিষ ছোলার ডালে হিং দিলে খুব ভালো লাগে খেতে, তাই এখানে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হিং। এবার সুগন্ধ বেরোচ্ছে। এবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা cholar dal. ছোলার ডালগুলো আমি এই মশলাগুলোর সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতন নুন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এটা যেহেতু নিরামিষ ছোলার ডাল, এটা একটু মিষ্টি মিষ্টি খেলে বেশি ভালো লাগে। আপনারা চিনির পরিমাণ চাইলে কমাতে বা বাড়াতে পারেন। সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আমি 5টা সিটি দেওয়া পর্যন্ত এটাকে রান্না করে নেব। 5টা সিটি দেওয়া হয়ে গেছে। এবার কুকারটা খোলা পর্যন্ত অপেক্ষা করলাম। কুকার খুলে নিয়ে এই যে ভালো করে দেখে নিচ্ছি, দেখুন একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা আর হাফ চামচ পরিমাণে ঘি। ঘি আর গরম মশলা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে আরও 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট আমি এটাকে রান্না করে নিচ্ছি। এটা একদম সুন্দর হয়ে গেছে। আপনারা চাইলে এর মধ্যে নারকেল কুচিও দিতে পারেন, তাহলেও খেতে খুব অপূর্ব লাগবে। আমি এখানে আজকে নারকেল কুচি দিচ্ছি না। এইভাবে cholar dal করে গরম গরম ফুলকো লুচির সাথে খাবেন, অপূর্ব লাগে খেতে। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর এরকম রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকের ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ।